এগুলো কি বলো তো? এগুলোর নাম হচ্ছে ধুন্দুল। কড়াইতে দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। এবার আমি কড়াইতে তেল দেব। তারপর একটু পাঁচফোড়ন দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে ওই ধুন্দুলটাকে দিয়ে দিলাম। এই যে মশলাগুলো দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে দিলাম, একটু মিষ্টি দেব। তার মধ্যে যদি একটু মাছের মাথা হয় তাহলে খুব ভালো। আমি আজকে নিরামিষই রান্না করলাম। একটু চিনি দিয়ে দিচ্ছি। জিরাগুলো ভেজে নিয়েছি নামানোর আগে, তারপরে এগুলো দিয়ে দেব বেটে। জিরাগুলো বেটে নিয়েছি, এবার দিয়ে দেব, উপর দিয়ে দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামাবো। বাটিতে নিয়ে নিয়েছি তরকারিটা, দেখো। এগুলো কি বলো তো? এগুলোর নাম হচ্ছে ধুন্দুল। কড়াইতে দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। এবার আমি কড়াইতে তেল দেব। তারপর একটু পাঁচফোড়ন দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে ওই ধুন্দুলটাকে দিয়ে দিলাম। এই যে মশলাগুলো দিয়ে দেব।
লবণ হলুদ দিয়ে দিলাম, একটু মিষ্টি দেব। তার মধ্যে যদি একটু মাছের মাথা হয় তাহলে খুব ভালো। আমি আজকে নিরামিষই রান্না করলাম। একটু চিনি দিয়ে দিচ্ছি। জিরাগুলো ভেজে নিয়েছি নামানোর আগে, তারপরে এগুলো দিয়ে দেব বেটে। জিরাগুলো বেটে নিয়েছি, এবার দিয়ে দেব, উপর দিয়ে দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামাবো। বাটিতে নিয়ে নিয়েছি তরকারিটা, দেখো।